শুভ সকাল, আবার একটা নতুন blogvideo নিয়ে চলে আসছি বন্ধুরা। মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি, কোথায় কোথায় মর্নিং ওয়াক করতে যাই দেখতে থাকবে বন্ধুরা, সঙ্গে থেকে ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকবে। সামনের সপ্তাহে একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে, কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। ভিডিওর শেষে কী ধামাকাদার ভিডিও ওটা বলবো আমি, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো এগিয়ে নিয়ে যাই। চলো রাস্তায় বেরিয়েছি, সামনে একটা পার্ক আছে, পার্কে ঢুকবো, ওইখানে মর্নিং ওয়াক করতে আসি প্রতিদিনই আমি। চলো পার্কের মধ্যে চলে আসছি বন্ধুরা। এই পার্কে প্রতিদিনই এসে মর্নিং ওয়াক করা হয় বন্ধুরা। পার্কের মধ্যে এসে অনেক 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 মানুষজন আছে এই পার্কে, সবাই মর্নিং ওয়াক করতে আসে। সকাল সকাল সবাই একটু সময় কাটাতে আসে, প্রতিদিনই আসে। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। পার্কের ভিডিও একবার দেখানো মানে দেওয়া, পার্কের ভিডিও একবার দেওয়া হয়েছে বন্ধুরা। দেখো পার্কটা এখন সকালবেলা কী সুন্দর লাগছে, কেমন লাগছে অবশ্যই জানাবে বন্ধুরা ভিডিওটা। আমি ভিডিও শেষে বলবো সামনের সপ্তাহে কী ধামাকাদার ভিডিও আসতে চলেছে। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আমি অবশ্যই জানাবো। আমি আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি বন্ধুরা পার্কটা একটু ঘুরি ঘুরি দেখতে থাকো। আচ্ছা পার্কের পেছন দিক বন্ধুরা, এটা হচ্ছে পার্কের পেছন দিক, আর এইটা হচ্ছে পার্কের গেট। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে বন্ধুরা। এইগুলো হচ্ছে কি গাছ অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। এখানে অনেক আছে এরকম বড় বড় গাছ, না ফল না ফুল, এরকমই হয়ে আছে এরকমই। এরকম কি গাছ অবশ্যই জানাবে কমেন্ট করে, কিন্তু সুপারি গাছ নয়। করা হচ্ছে বন্ধুরা, তোমরাও সকালবেলা সবাই একটু মর্নিং ওয়াক করতে বেরাবে, একটু হাঁটাচলা করবে, শরীরে অনেক উপকার বন্ধুরা। আমি সকাল সকাল বেরিয়ে যাই আমি মর্নিং ওয়াক করতে,
চার তারিখে, ঠিক আছে, সোমবার।
খুব সুন্দর লাগে সকাল সকাল মর্নিং ওয়াক করতে বেরালে।
সামনেই পার্ক আছে, যেখানে থাকি সামনেই এটা। অনেকক্ষণ আসা হয়েছে বন্ধুরা, এবারে বেরিয়ে যাব, দিয়ে হাই রোড হয়ে বাড়িতে যাব। হাই রোড হয়ে পার্ক থেকে বেরিয়ে পড়লাম বন্ধুরা, এবারে যাব মেন রোডে, মেন রোড হয়ে তারপরে বাড়িতে যাব। চলো একবারে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে মেন রোডে গিয়ে। সকাল সকাল এই কলকাতাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ আছে, কেউ ঝাড়ু দেয়, কেউ হচ্ছে মানে ময়লা তুলে, কেউ হচ্ছে অনেক রকমের মানুষ আছে এখানে। কিন্তু এই শহরের থেকে গ্রামটাই খুব ভালো। শহরে সব কিছু লোকজন থাকলে কী হবে বন্ধুরা, তাও রাস্তাঘাট যেমন একবারে ময়লা আর নোংরা। হুম, সকালবেলা ঝেঁটি দিয়ে চলে গেলো, সারাদিন এবারে ওই চলছেই একবারে ময়লা আবর্জনা। দেখো বন্ধুরা, হাই রোডে চলে আসছি। এই হাই রোড হয়ে বাড়িতে যাই মনে করতে করতে। দেখতে থাকো ভিডিওটা। এ হচ্ছে হাই রোড, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। রাস্তাঘাটে যেমন একবারে ময়লায় ভর্তি একবারে। এই যে এক্ষুনি সব ঝাড় দিয়ে চলে আসবে, মানে সারাদিন এরকম চলবেই এরকম, মানে সকাল ছাড়া রাস্তাঘাট মানে পরিষ্কার হবে না। এই সকালবেলায় করে দিয়ে চলে গেল ব্যাস। সকাল সকালে আসছি, একটু পার্কের দিকে যাই একটু, আর ওই মেন রোড হয়ে যায় ব্যাস। যে বাড়িতে যেয়ে একটু বাড়িতে যেয়ে একটু কাজে বসে পড়ি। বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডটা বলেছিলাম ভিডিও শেষে সামনের সপ্তাহে ধামাকাদার ভিডিও আসতে চলেছে। সামনে এই কাল কালকে কালকে যাচ্ছি তারকেশ্বর। এই তারকেশ্বর জল কীভাবে জল তুলে রাস্তায় ভিডিও করতে করতে যাওয়া হবে বন্ধুরা। আমরা গ্রুপ আছি, দশ বারো জন গ্রুপ আছি, আমরা যাব সবাই মিলে একসঙ্গে তারকেশ্বরে। ওই নিয়ে একটা ভিডিও করা হবে বন্ধুরা। ভিডিওটার পাশে থেকো, সঙ্গে থেকো, খুব সুন্দর লাগবে বন্ধুরা। তারকেশ্বরে নিয়েই ভিডিওটা হবে। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর ভিডিওটার পাশে থেকো। ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা।